এক গরম গ্রীষ্মের দিন, সূর্যটা তখন আকাশের ঠিক মাথায়, আর সেই রোদে এক কাক উড়ে চলেছে তৃষ্ণায় কাতর। উড়তে উড়তে কাকটা এসে বসল একটা শুকনো গাছের ডালে। চারিদিকে তাকিয়ে দেখল কোথাও জল নাই, শুধু ধুলো আর রোদে ফেটে যাওয়া মাটি। কাকটা হঠাৎ দেখতে পেল একটা পুরনো মাটির হাঁড়ি দাঁড়িয়ে আছে একটা গাছের নিচে। সাথে সাথে তার চোখে একটু আশা জাগে। সে তাড়াতাড়ি নিচে নেমে এলো, কিন্তু ওরে বাবা, হাঁড়ির ভেতরে তো জল অনেক নিচে, ঠোঁট সেখানে পৌঁছায় না। সে অনেক চেষ্টা করল, কিন্তু কিছুতেই জল পাওয়া গেল না। সে হতাশ হয়ে বসে পড়ল হাঁড়ির পাশে। কিছুক্ষণ চুপ করে বসে কাকটা ভাবতে থাকল, কি করলে জলটা ওপরে আসবে। আর তখনই একটা চমৎকার বুদ্ধি এসে গেল তার মাথায়। কাকটা আশপাশে চোখ বোলাল আর দেখতে পেল মাটিতে ছড়িয়ে আছে অনেক ছোট ছোট পাথর। সে এক একটা করে ঠোঁটে করে পাথর তুলতে শুরু করল। একটা, দুইটা, তিনটা, সব পাথর হাঁড়ির ভিতরে ফেলতে লাগল সে। পাথর পড়তেই জলটা একটু একটু করে ওপরে উঠতে লাগল। কাকের মুখে হাসি ফুটে উঠল। সে আরও পাথর ফেলতে থাকল। শেষ পর্যন্ত জল উঠে এলো হাঁড়ির মুখে। এতক্ষণে সে ঠোঁট ডুবিয়ে শীতল জল খেল। কি শান্তি, কি আরাম! তৃষ্ণা মিটে গেছে, চোখে মুখে শান্তির ছোঁয়া। সে হাঁড়িটার পাশে কিছুক্ষণ বসে রইল, মৃদু বাতাসে শরীর শীতল করল। তারপর ডানা মেলে আকাশে ভেসে গেল কাকটা, তৃপ্ত, খুশি আর গর্বিত নিজের বুদ্ধির উপর। তবে তার একটা দুঃখ থেকে গেল, ভিডিওটা সবাই দেখল, কিন্তু কেউ সাবস্ক্রাইব করল না।